কই কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। Neel Pakhiর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। আজকে এখন দুপুর দুটো, এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। তো চলো শুরু করা যাক।
আজকে মা নেই, মা গিয়েছে বেড়াতে, আর আমি বসিয়েছি রান্না। জানি না কেমন হবে রান্না, এইভাবে দায়িত্ব নিয়ে রান্না তো কখনো করি না, মাই করে সব সময় রান্না। আজকে তো মনে হচ্ছে ভীষণ চাপ লাগছে যে কি রান্না করব, কেমন হবে, কি রান্না করলে ভালো লাগবে ভাতটা খেতে। সত্যি একটা দায়িত্ব। মা থাকে, মা হয়তো সবজিপাতি কেটে দিতে বলে, আমি কেটে দিই, এটুকুই, এর বেশি তো আর দায়িত্ব থাকে না। বা হয়তো রান্না বসালো, কোনো রান্না হয়তো আমি তখন বসে একটুখানি দেখলাম করলাম, এইটুকু করি। কিন্তু আজকে সমস্ত দায়িত্বটাই আমার ঘাড়ে এসে পড়েছে। তো আজকে কি রান্না করছি চলো দেখাই। এটা হচ্ছে আলুর জন্য করছি, আলু ভাজা করব, এখানে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে হয়েছে ভেন্ডি ভাজা আর সজনে ডাঁটা, এটা কালকেকার ছিল, আজকে একটু ইয়ে করলাম, গরম করলাম। এটা ভেন্ডি ভাজা করেছি। আর এখানে আলু কেটে রেখেছি। আর এইখানে বসিয়েছি হচ্ছে ডাল, বসিয়ে ডাল সিদ্ধ করতে বসিয়েছি, টমেটো দিয়ে হবে। টমেটো দিয়ে মুসুরির ডাল, ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটা টমেটোটা দিয়ে দিলাম, আর একটুখানি সিদ্ধ হোক, তারপরে তখন ফোড়ন দিতে হবে। তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে আমার পেঁয়াজের হাল দেখো কি অবস্থা, পেঁয়াজ গেল পুড়ে। পেঁয়াজ দিয়েছি আলু ভাজাতে, কোনো ব্যাপার নাই, কিছু হবে না, নেড়ে দিই, অতটাও পড়ে নেই, কিছু হবে না। এবার একটু হলুদ লবণটা দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। আর একদম আজকে বেশি কিছু রান্না করব না, আমি এটুকুই করব। আর মা চিকেন রান্না করে রেখে গেছে, যে জানে বেশি কিছু আমি রান্না করতে পারবো না, ওই জন্যই এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
চলো ঢেকে দিই, তারপরে আবার পরে আসছি। তো রান্না হতে থাক, এখনকার মতো টাটা। দেখো ফাইনালি অনেক টেনশন করছিলাম, বলছিলাম যে পেঁয়াজ পুড়ে গেল, পেঁয়াজ পুড়ে গেল, কিছু হয়নি, সুন্দর আলু ভাজা হয়েছে। দেখো আর একটু করবো ভাজা ভাজা, তাহলে হয়ে যাবে। দিয়ে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো, ভাজা মশলা যেটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। আর একটু ভাজা ভাজা করবো, তাহলে সুন্দর হয়ে যাবে। ভালোই হয়েছে। আমি তো খুব টেনশন করছিলাম যে পেঁয়াজ পুড়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে, তো ভাবছিলাম কেমন হবে, তো না ভালোই হয়েছে। কিন্তু আজকে কড়াইটাই যে কি হয়েছে, কড়াইটা যেন শুধু লেগে যাচ্ছে তলায়। কড়াইটা আজকে ইয়ে করেছি তো, মাজা হয়েছে। কড়াই যেদিন মাজা হয় ভালোভাবে সেদিন এই সমস্যাটা হয় ভাজা জিনিসের ক্ষেত্রে। আবার একটা অন্য কিছু রান্না করে নিলে আবার এই সমস্যাটা হয়তো বা হতো না। কিন্তু এই দেখো ফাইনালি আমার আলু ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে জানিও কমেন্টে। এরকম আলু ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে, আবার তোমার গরম গরম রুটির সঙ্গেও ভালো লাগে।
গরম গরম ভাতের সাথেও ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
বাহ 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 বাহ, একদম আমার পাপা আর আমি মজা করে টক ডাল
কি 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 দিয়েছো?
আর আলু ভাজা দিয়ে ভাত খাবো আজকে।